ফ্যাসিজম, এই স্বৈরাচারিতার চর্চাটা কিন্তু মানুষের ব্যক্তিগত জীবন থেকেই শুরু হয়। স্বৈরাচার বা ডিকটেটর যদি আপনি দেশপ্রেমিক থেকে দৃষ্টিকোণ থেকে দেখেন, দেশকে উন্নয়ন করার মানুষের যদি কোনো মানুষ ডিকটেটর হয় তাহলে সেটা কিন্তু খুবই পজিটিভ। যেমনটা ছিল সমাজতন্ত্রের আমলে পৃথিবীর প্রায় 40টা দেশে এইসব ডিকটেটররা, এইসব স্বৈরাচাররা কিন্তু দেখবেন লক্ষ্য করে স্বার্থপর ছিল না, তারা অ্যাগ্রেসিভ ছিল। তাদের যে কমিউনিস্ট ম্যানিফেস্টো, তাদের যে স্বপ্ন, তাদের যে দেশের পরিকল্পনা, দেশের প্রেমের জন্য তারা জীবন বিলিয়ে দিত। দেখবেন লক্ষ্য করে সমাজতন্ত্রের পতনের পর অধিকাংশ ডিকটেটরের জীবনের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো টাকা ছিল না, তাদের কোনো পার্সোনাল সম্পত্তি ছিল না, কিন্তু তারা ছিল দুর্দান্ত প্রতাপী, ভিন্ন মতকে দমন করত। কিন্তু উল্টোটা ঘটেছে, আমেরিকান ব্যাক্ট সামরিক স্বৈরশাসকরা কিন্তু মানুষকে হত্যা, গুম, মানে যুদ্ধ, অস্ত্রবাজি, যত রকম খারাপ কাজ করা সবই করেছে। পাশাপাশি তারা কিন্তু সম্পদের পাহাড়ও গড়ে দেশপ্রেমিক হওয়ার পরেও কিন্তু মানুষকে দমন করতে করতে হাজার হাজার মানুষ মেরেছে। দুইজন শাসকের কথা বলা যেতে পারে, সেটা হলো সাদ্দাম হুসাইন মানে গাদ্দাফি। তারা কিন্তু দেশ উন্নয়ন করেছিল, জনপ্রিয় হয়েছিল প্রথম দিকে, পরে কিন্তু এমন অবস্থা হয়েছে তাদেরকে জীবন দিতে হয়েছে। পিপুল ডিমান্ড, পিপুল লাইকিং আপনি দিবেন, তখন ভিন্ন মতকে দমন করবেন না, ভিন্ন মতের সঙ্গে ডিসকাশন করবেন। যে জিনিসটা আলোচনা করে সমাধান করা সম্ভব, সেখানে আসলে কোনো সময় কোনোভাবেই বল প্রয়োগ, কোনোভাবেই সন্ত্রাস, কোনোভাবেই শক্তির ব্যবহার করা ঠিক নয়। সুতরাং আমরা যখনই কোনো ভিন্ন মতের সম্মুখীন হব তখন তাকে অবহেলা করব না। অবহেলা না করে তার সঙ্গে যদি আমরা ডিসকাশন করি তাহলে আমাদের সমস্যা সমাধান হয়ে যেতে পারে। যদি ডিসকাশন দিয়ে পৃথিবীর যত জটিল সমস্যাই হোক না কেন আমরা সেটা সমাধান করতে পারি। এটা শুধু অন্যের সুখের জন্য নয়, আপনার নিজের অবস্থান সুদৃঢ় রাখার জন্য, নিজের নেতৃত্ব সুদৃঢ় রাখার জন্য, নিজের অবস্থানকে সুদৃঢ় রাখার জন্য আমাদেরকে অবশ্যই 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 সাবজেক্টিভ ভিউর পরিবর্তে অবজেক্টিভ ভিউ হতে হবে। নিজের দৃষ্টিকোণ থেকে কোনো বিষয়কে বা কোনো বাস্তবতাকে, কোনো কিছুকে হ্যান্ডেল না করে অন্যের দৃষ্টিতে যত দূর সম্ভব করতে হবে। তাহলেই আমাদের ভিতর কোনো বিরোধ থাকবে না, দ্বন্দ্ব থাকবে না। আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের ব্যক্তিগত মানসিকতায় ফ্যাসিজম, স্বৈরাচারিতা চর্চা হবে না। আমরা সবাই সুখী সুন্দর জীবনযাপন করব। অহংকার থেকে মুক্ত হয়ে আমাদের জীবন হয়ে যাবে সুখময়।